তাড়াতাড়ি জয়েন করো সবাই। কে কোথা থেকে দেখছো একটু বলো, আর আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটাও বলো। আজকে তোমরা খুব প্লেনের আওয়াজ পাবে, কারণ আমি যেখানে বসে আছি খুব প্লেনের আওয়াজ হয়। তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও। কে কোথা থেকে দেখছো বলো। হ্যালো, হাই, কে কোথা থেকে দেখছো, কে কে জয়েন্ট হয়েছো তাড়াতাড়ি কমেন্ট করো। হাই, হ্যালো, কেমন আছো গণেশ? হাই, হ্যালো, কোথা থেকে দেখছো? 40 জন আছো, তাড়াতাড়ি কমেন্ট করো। কেমন আছেন? খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
আচ্ছা, তোমার 12 বছর বয়স, পড়াশোনা করো, কোন ক্লাসে পড়ো? আচ্ছা Raju, thank you so much লাইভে জয়েন্ট হওয়ার জন্য। কোথা থেকে দেখছো আর সকলে কেমন আছো সেটা বলো। অনেক মানে আগের দিন লাইভে এসেছিলাম 10 মিনিটের জন্য, তা তেমন কেউ আসেনি। আজকে তোমরা কমেন্ট করছো, thank you so much comment করার জন্য আর লাইভে জয়েন্ট হওয়ার জন্য। একদম আমি খুব ভালো আছি। কোথা থেকে দেখছো লাইভ? আমাদের বাড়ি নিউ টাউনের দিকে। নিউ টাউনের দিকেও বলতে পারো, কেষ্টপুর দিকেও বলতে পারো, দুটোই কাছাকাছি। এক্স্যাক্টলি ঠিকানা তো বলবো না, বলেই তো দিলাম তোমার নিউ টাউনের দিকে আর কেষ্টপুরের দুটোর দিকেই কাছাকাছি। আর তোমরা যারা যারা কমেন্ট করছো বা যারা যারা আসছো লাইভে, একটা করে প্লিজ লাইক করে দিয়ে যেও। আর সকলকে অনেক thank you so much. এটা তোমার জ্যোতি বসু নগর চেনো? এটা প্রথমে জ্যোতি বসু নগর হওয়ার কথা ছিল নিউ টাউনটার নাম, তারপরে সেটা নিউ টাউন হয়েছে। না না, নিউ টাউন অ্যাকচুয়ালি আমি জানি না, মানে এটা শুনেছিলাম আমি। সেন্ট্রাল, সেন্ট্রাল চেনো? হোম টাউন, ওই যে নিউ টাউনটা, ওটা নিউ টাউন। আরও নাম আছে কিনা আমি জানি না। তুমি কোথা থেকে দেখছো? কলকাতা, অ্যাকচুয়ালি কলকাতাটা আমাদের বাড়ি থেকে, কলকাতা তো তোমার এসপ্ল্যানেড ওই দিকটা পড়ে, আর এই নিউ টাউনটা তুমি বুঝতে পারছো না হয় রেস্টুরেন্টটা, তোমার বিশ্ব বাংলা যে রেস্টুরেন্টটা, ওই দিকটা নিউ টাউন, এই দিকের নিউ টাউনটা। আর তোমার তুমি যে কলকাতার কথা বলছো, ওইটা তো তোমার এই মানে এই বিশ্ব বাংলা গেট থেকে অনেকটাই দূরে। একদম একদম, কাজ থাকলে অবশ্যই কাজে চলে যাও। Thank you so much তার লাইক করে দেওয়ার জন্য। আবার জয়েন্ট হও please. Thank you so much, তুমি লাইক করে গেছো, ভালো লাগলো বেশ। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট পড়ো, পড়তেও ভালো লাগে।
তোমরা চেষ্টা করো, হ্যাঁ, এই টাইমে লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আমি এই টাইমের পরের থেকে লাইভ করব, রোজই করার চেষ্টা করব, দুই একদিন মিস হয়ে যেতে পারে। আগে আমাদের টাইমিংটা অন্যরকম ছিল, এখন আর হচ্ছে না সেই টাইমের মধ্যে লাইভটা করার। এখন তোমরা কিছু কমেন্ট শো করছে না, যদি কিছু লিখেও থাকো তাও আসছে না। তুমি কোথা থেকে দেখছে বললে না তো, যে কলকাতার সাইড লিখেছো কিনা। 16 জন আছো, 16টা লাইক করো তাড়াতাড়ি। আরে সোনা, তুমি চলে এসছো। কেমন আছো পূজা ম্যাডাম? একদম সোনা ফাটাফাটি। তুমি কেমন আছো? ভাবলাম একটু লাইভ করে নিই, তোমরা সবাই আমাকে একা একা রেখে লাইভ করো, তাই ভাবলাম আমি একটু বসে বসে লাইভ করি। লাইক করে দিচ্ছি একদম, thank you, ডান ডান। আগের দিন একটু পার্কে গেছিলাম, পরশু দিন, তার জন্য একটু ভাবলাম পার্কটা দেখাই, লাইভ করি। বেশিক্ষণ করা যায়নি কেন মশার কামড়, তারপরে সবার চেঁচামেচি, ওর জন্য লাইভটা বেশিক্ষণ করিনি। আজকে ভাবলাম বাড়িতে বসে আছি, তাই একটু লাইভটা করি। আর সকলকে thank you so much joint হওয়ার জন্য। কী করছো? আমি কিছুই করছি না, এই যে লাইভ করছি, বসে আছি। বসে আছি বলেই করছি, ছেলেকে পড়তে দিয়ে এসেছি, তাই ভাবলাম অনেকদিন লাইভটা করা হয় না, স্লো হয়ে যাচ্ছে ওর জন্য, তাই ভাবলাম আজকে একটু লাইভটা করি। আর যারা যারা নতুন জয়েন্ট হচ্ছ তারা যদি মনে করো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা, পড়া দিয়ে দিয়ে গেছো, আমাকে ডাকো না কেন গো? আসবে যখন তখন ডাকবে, হ্যাঁ, নিতে আসবে যখন। লাইভে লোক আসলে লাইভ করতে ইচ্ছা করে, মাঝে মাঝে লাইভ করলে কেউ আসে না, মানে একটা লোকও দেখতে আসে না, মানে বুঝতে পারি না তখন লাইভটা কি শো হয় না নাকি। আজকে অনেকে আসছে। হ্যাঁ একদম ডাকবে কিন্তু।
হ্যাঁ, রান্না করি, মানে ধরো ফোন করলে ফাঁকা থাকলে আমি দৌড়ে চলে যাব, যদি ঘরে কেউ থাকে তাকে বলে। আর যদি একা থাকি তখন হয়তো যেতে পারব না। আন্টি হয়ে গেলে ফোন করে দেয়, তখন নিয়ে আসি। সেটা টাইমিংয়ের ঠিক নেই, তোমার 5টায় যেতে হয়, এখন 1.5 ঘন্টাও হতে পারে, 2 ঘন্টাও হতে পারে। ওর যত তাড়াতাড়ি পড়া হবে তত তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। একা একা লাইভ করতে কেমন লাগে না? কত না মজা, কত আনন্দ। অঞ্জনার আজকে আসবে না, কালকে আসবে। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে গো? ওটা কি লেখা আসলো গো, আমি বুঝতে পারলাম না। হুম। আলাদা আলাদা হয়ে গেলাম, সত্যি কেমন যেন একটা লাগে। আর লাইভ করতে বেশি ইচ্ছা করে না, ওর জন্য করি না। তা ভাবলাম লাইভটা করছিলাম, সেটা একটু চালু রাখি, না হলে সেই তো স্লোই হয়ে গেল আবার চ্যানেলটা। দেখো কথা বলতে বলতে কত লোক ছিল, সবাই গায়েব হয়ে গেছে। আগে তাও লোক চলে গেলে আমরা নিজে নিজেরা গল্প করতাম, একটা মজা আলাদা ছিল। এখন আর থাকতে ইচ্ছা করে না কেউ না থাকলে। রাখি।